আজকে বানাবো থ্রি ডি কার্টুন এনিমেশন, তাও আবার ফ্রিতে। আগে এই ছোট্ট ক্লিপটি দেখুন।
একদিন ছোট্ট আরিফ জঙ্গলে খেলতে গিয়ে এক বিশাল ডিম খুঁজে পেল। কৌতূহলবশত সে সেটি বাড়িতে নিয়ে এলো। কয়েকদিন পর ডিম ফুটে বের হল এক ছোট্ট ডাইনোসর। আরিফ তাকে ডিনি নাম দিল। দিনে দিনে ডিনি বড় হতে লাগল, আর তাদের বন্ধুত্ব আরও গভীর হল। একসাথে খেলাধুলা, দৌড়ঝাঁপ আর মজার সব অ্যাডভেঞ্চারে মেতে থাকত তারা। একদিন ডিনি আরিফকে পিঠে তুলে উঠতে শিখল। এখন তারা আকাশ যেই বন্ধু।
এই থ্রি ডি এনিমেশন ভিডিওটি আমি সম্পূর্ণ ai এর মাধ্যমে তৈরি করেছি, মানে হচ্ছে গল্প, ভয়েস, এনিমেশন সম্পূর্ণ ai ইউজ করে বানিয়েছি। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনিও মোবাইল দিয়ে ai এর সাহায্যে এরকম অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। আপনি মুভি অথবা কার্টুন ভিডিওতে হয়তো দেখেছেন কোনো স্টোরিতে হিরো বা হিরোইনই প্রধান চরিত্র হিসেবে থাকে, কিন্তু আপনি যদি প্রতিবার আপনার প্রধান চরিত্র বদলাতে থাকেন তাহলে আপনার ভিডিওটি আবর্জনায় পরিণত হবে। তাহলে কিভাবে আপনি সকল দৃশ্যে হিরো বা হিরোইনকে একই রাখবেন? এটা শুধু তারাই পারবে যারা আজকের ভিডিওটি পুরোপুরি দেখবে। আর এই ভিডিওগুলো কিভাবে তৈরি করে চ্যানেল মনিটাইজ করতে পারবেন, আর কি কি ভুল করলে মনিটাইজ হবে না, যেমন এই ভিডিওগুলো আপলোড করার সময় অল্টার্ড কন্টেন্ট ইয়েস নাকি নো করবেন, এই ভিডিওগুলো কোন ক্যাটাগরি সিলেক্ট করে আপলোড করবেন, সেই সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওগুলো তৈরি করতে মাত্র পাঁচটি ধাপের প্রয়োজন হয়, যার মধ্যে প্রথম ধাপটি হচ্ছে গল্প। আর আপনারা যদি গল্প লিখতে পারেন বা মনের মাধুরী মিশিয়ে লিখতে পারেন তাহলে লিখবেন, কোনো সমস্যা নেই। আর যদি না পারেন তাহলে আমার মতো চ্যাটজিপিটিতে চলে আসবেন। তো আমি প্রথমে চ্যাটজিপিটি থেকে গল্প বের করার জন্য লিখব, তুমি আমাকে মাত্র বিশ সেকেন্ডের ছোট্ট একটা গল্প লিখে দাও, যেটা একটি ছেলে একটি ডাইনোসরের ডিম খুঁজে পায় এবং তারপর ডাইনোসর এবং ছেলেটি ভালো বন্ধু হয়ে ওঠে। এটা লেখার পর সে আমাকে গল্পটা লিখে দিবে, কিন্তু গল্পটির ছবি তৈরির জন্য চ্যাটজিপিটি আমাদেরকে কোনো ইমেজ প্রম্পট দেয়নি। এজন্য চ্যাটজিপিটিকে আমরা আরেকটি প্রম্পট দিয়ে দিব। এই প্রম্পটটি আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন চ্যাটজিপিটি আমাদেরকে প্রত্যেকটি লাইনের জন্য ইমেজ প্রম্পট দিয়ে দিবে। এবারে গল্প ও ইমেজ প্রম্পট আলাদাভাবে কপি করে নোটপ্যাডে সেভ করে নিব। সেভ করার পর গল্পের সাথে এমন কিছু সূক্ষ্ম কাজ রয়েছে যেটা না করলে তোমার ai ভয়েস এইরকম আনপ্রফেশনাল শোনা যাবে।
একদিন ছোট্ট আরিফ জঙ্গলে খেলতে গিয়ে এক বিশাল ডিম খুঁজে পেলা। কৌতূহলবশত সে সেটি বাড়িতে নিয়ে এলা। কয়েকদিন পর ডিম ফুটে বের হল এক ছোট্ট ডাইনোসর। আরিফ তাকে ডিনি নাম দিলা। দিনে দিনে ডিনি বড় হতে লাগল।
তাই তুমি যদি তোমার ভিডিওতে এইরকম আনপ্রফেশনাল ভয়েস না লাগিয়ে আমায় দেখানো প্রথম অংশের মতো রিয়ালিস্টিক ai ভয়েস জেনারেট করতে চাও, তাহলে তুমি ভিডিওর এই অংশটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। নোটপ্যাডে যে গল্পটি আমরা সেভ করে রেখেছিলাম সেখানে চলে আসব। এবার এইখানে যেমন ধরো তুমি গল্পের এই অংশে ai কে দিয়ে বলাবে বিশাল ডিম খুঁজে পেল, তো এই ক্ষেত্রে শেষের অক্ষরে সরাসরি ল না লিখে সেটাকে লো উচ্চারণে লিখতে হবে। এরপর এখানে যেমন বাড়িতে নিয়ে এলো, এই শব্দের এখানেও তোমাকে ল এর শেষে লো যুক্ত করতে হবে, তা না হলে ai এটাকে এলো না বলে এল বলবে। তো এইরকমভাবে যেসব শব্দ বলতে গেলে দুই ধরনের কথার অর্থ দাঁড়ায়, সেসব শব্দগুলোকে আকার রসিকার দিয়ে সেগুলির সঠিক উচ্চারণ লিখতে হবে। কারণ AI কোনো মানুষ নয় যে কথার সাথে সেটার ইমোশন বুঝে বলতে পারবে। তাই তোমরা AI কে তোমাদের স্ক্রিপ্ট দেওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই ঠিক করে নিবে। এখন আমাদের কাছে সবকিছুই আছে, এজন্য আমরা গল্পের স্ক্রিপ্ট অনুযায়ী ভয়েস ওভার দিয়ে নিব। এজন্য আপনারা চাইলে আপনাদের নিজের ভয়েস ইউজ করতে পারেন। যদি আপনার নিজের ভয়েস ভালো না হয়, ভালো না লাগে, তাহলে AI এর সাহায্য নিতে পারেন। তো মার্কেটে অনেক ভালো ভালো AI টুলস রয়েছে, কিন্তু সমস্যা হলো সেগুলির কোনোটা হয়তো টাকা চায়, কোনোটাতে বাংলা ভাষাতেই ভয়েস জেনারেট করা যায় না, আবার কোনোটাতে ফ্রিতে বাংলা ভয়েস জেনারেট করতে পারলেও সেগুলির ভয়েস রিয়ালিস্টিক হয় না, কেমন যেন রোবোটিক রোবোটিক লাগে। তাই অনেক খোঁজাখুঁজির পর আমি একটা ওয়েবসাইট পেয়েছি যারা আমাদেরকে ফ্রিতে AI ভয়েস জেনারেট করার সুযোগ দেয়, যেখান থেকে এখন আমি আপনাদেরকে বাংলা AI ভয়েস জেনারেট করে দেখাবো। তো আমরা AI ভয়েস জেনারেট করার জন্য ক্রোম ব্রাউজারে এসে ক্লিপ চ্যাম্প লিখে সার্চ দিলে সবার উপরে যে ওয়েবসাইট চলে আসবে সেটাতে ঢুকে আমাদের যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে ফেলব। আর অবশ্যই খেয়াল করে ডেস্কটপ মোড অন করে রাখবেন। এরপর আমরা এই ক্রিয়েট এ নিউ ভিডিও এখানে ক্লিক করব। এরপর এখানে ক্লিক করে এই টেক্সট টু স্পিচ অপশনে ক্লিক করলে এই সাইডে এরকম একটা অপশন চলে আসবে। এরপর আমরা এখানে ল্যাঙ্গুয়েজে ক্লিক করে বাংলা ভাষা খুঁজে বের করার জন্য এখানে বি লিখলেই হবে। এরপর ভয়েসের অপশন থেকে যেই AI ভয়েস আপনার কাছে রিয়েলিস্টিক মনে হয় সেই রকম একটা AI ভয়েস সিলেক্ট করে ফেলবেন। আর এখানে ভয়েসগুলোর কোনোটা কেমন শোনা যায় সেটা আপনি এখানে ক্লিক করেও শুনতে পারবেন। এরপর আমি কিছুক্ষণ আগে চ্যাটজিপিটির মাধ্যমে যে গল্পটি লিখিয়ে নোটপ্যাডের মধ্যে উচ্চারণ ঠিকঠাক করেছি সেটা এখানে পেস্ট করে দেব। এরপর আপনারা চাইলে নিচে প্রিভিউতে ক্লিক করে আপনার গল্পের উপর যে AI ভয়েসটা দেওয়া হয়েছে সেই ভয়েসটা শুনতে পারবেন। সবকিছু ঠিকঠাক মনে হলে সেভে ক্লিক করবেন। এরপর একদম উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে এখান থেকে চারশো আশি পি সিলেক্ট করে এটাকে সেভ করে ফেলবেন। এখানে খেয়াল রাখবেন এই ভয়েসটি কিন্তু এখন আপনার মোবাইলে ভিডিও ফরম্যাটে ডাউনলোড হবে। তাই আপনারা প্লে স্টোর থেকে ভিডিও টু এমপি থ্রি নামের অ্যাপটি ডাউনলোড করে ওপেন করে ফেলবেন। ওপেন করার পর ভিডিও টু অডিও এখানে ক্লিক করবেন। এরপর আপনি কিছুক্ষণ আগে যেই ওয়েবসাইট থেকে ভিডিও আকারে আপনার AI ভয়েসটি ডাউনলোড করেছিলেন সেটা সিলেক্ট করে ফেলবেন। এখন ফরম্যাট থেকে এমপি থ্রি করে নিবেন। তারপর এখানে ক্লিক করে তিনশো বিশ কেবিপিএস সিলেক্ট করে কনভার্টে ক্লিক করে ফেলবেন। ক্লিক করার সাথে সাথেই ভিডিওটি অডিও আকারে সেভ হয়ে যাবে। এবারে এই পেন্সিল আইকনে ক্লিক করে একটা রিনেম দিয়ে দেব, যাতে আমাদের সেই অডিওটি এডিটিংয়ের সময় খুঁজে পেতে সুবিধা হয়। রিনেম দেওয়া হয়ে গেলে আমাদের ভয়েসের কাজ কমপ্লিট হয়ে যাবে।
ওকে, এবার আমরা গল্পের জন্য এআই ইমেজ জেনারেট করব, কারণ এই ইমেজ থেকেই মূলত আমরা সেই থ্রিডি অ্যানিমেশন তৈরি করতে পারব যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখেছিলেন। তো এর জন্য গুগলে এসে সার্চ করবেন লিওনার্দো এআই। এটাতে আপনারা আপনাদের জিমেইল দিয়ে সাইন আপ করে চলে আসবেন। এর ভিতরে আসার পর ইমেজ ক্রিয়েশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো হবে। আপনি বাম সাইডে কিছু সেটিংস দেখতে পারবেন। এবার এখানে একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো আপনি যদি আমার প্রথমে দেখানো ভিডিওর সাইজ অনুযায়ী অর্থাৎ হরিজন্টাল সাইজে আপনার ভিডিও তৈরি করতে চান তাহলে সিক্সটিন is to nine এখানে ক্লিক করবেন। আর আপনি যদি এই ইমেজগুলো দিয়ে শর্ট ভিডিও তৈরি করতে চান তাহলে এখানে যেই সাইজে রয়েছে সেই সাইজেই রাখবেন। তো আমি যেহেতু প্রথমে দেখানো সাইজ অনুযায়ী হরিজন্টাল সাইজে ভিডিওটি তৈরি করব, তাই আমি সিক্সটিন is to nine এই সাইজে ক্লিক করব। তারপর অ্যাডভান্সড সেটিংসে ক্লিক করলে ইউজ ফিক্সড সিড অপশন দেখতে পাবেন। এই অপশন অনেক ইম্পর্ট্যান্ট রোল প্লে করে ইমেজকে কনসিস্টেন্ট রাখার জন্য। তো এটার ব্যাপারে সামনে কথা বলবো। এখন আমরা নোটপ্যাডে সেভ করা প্রথম ইমেজ প্রম্পটকে কপি করে লিওনার্দো এআই ওপেন করে এখানে পেস্ট করব এবং জেনারেটে ক্লিক করে দিব। কয়েক সেকেন্ডের মধ্যে আমাদেরকে চারটা ইমেজ জেনারেট করে দেবে। তো আপনারা দেখতেই পারছেন কত ভালো ইমেজ তৈরি করে দিয়েছে। এখন এখানে থ্রি ডটে ক্লিক করে কপি সিডে ক্লিক করে কপি করে নিবেন। তারপর অ্যাডভান্সড সেটিংস অন করে সেখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে যে কোনো ইমেজ জেনারেট করলে সব ইমেজে ক্যারেক্টার সেম থাকবে। তারপর নোটপ্যাড থেকে দ্বিতীয় প্রম্পট কপি করে এখানে এসে পেস্ট করে জেনারেট করে নিব। পছন্দমতো ইমেজে ক্লিক করে ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নিব। লিওনার্দো এআই আপনাকে প্রতিদিন একশো পঞ্চাশ ক্রেডিট দিয়ে থাকে ফ্রি ইমেজ জেনারেট করার জন্য সিঙ্গেল ইমেইল আইডি ইউজ করার ক্ষেত্রে। তো আপনি মাল্টিপাল ইমেইল আইডি ইউজ করে এরকম ইমেজ প্রতিটি সিনের জন্য সম্পূর্ণ ফ্রিতে লিওনার্দো এআই থেকে জেনারেট করতে পারবেন। এখন আমরা ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করব। ইমেজ টু ভিডিও বানানোর জন্য মার্কেটে অনেক এআই টুলস অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আজকে আমরা ফোকাস করব পিক্সভার্স এআই এর উপর, কারণ এই টুল স্পেশালি ডিজাইন করা হয়েছে স্ট্যাটিক ইমেজকে এনগেজিং ভিডিওতে কনভার্ট করার জন্য। তো চলুন দেখে নেই এটার ব্যবহার কিভাবে করতে হয়। সবার আগে গুগলে সার্চ করে পিক্সভার্স ওয়েবসাইটে চলে আসবেন। এখানে প্রথমবার আসলে আপনাকে সাইন ইন করতে হবে, এটা আপনারা করে নিবেন। সাইন ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে আপনার জেনারেট করা ইমেজ এখানে আপলোড করতে হবে। এখানে আপনারা প্রম্পট লেখার অপশনও পেয়ে যাবেন, তবে প্রম্পট লেখা অত জরুরি না, কিন্তু যদি আপনি ওই প্রম্পট লিখেন যেটা দিয়ে আপনি ইমেজ জেনারেট করেছিলেন, তাহলে এআই এর বুঝতে অনেক সুবিধা হবে এবং রেজাল্ট অনেক ভালো আসবে। প্রম্পট লেখার পর ক্রিয়েটে ক্লিক করলে পিক্সভার্স এআই কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করে দেবে। বাহ, দেখুন কত স্মুথ আর ডাইনামিক ভিডিও তৈরি করে দিয়েছে। এরকমভাবে আপনি আপনার সমস্ত জেনারেট করা ইমেজকে এক এক করে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। আর এই কর্নারে যে ওয়াটারমার্কগুলো দেখা যাচ্ছে সেগুলো আমরা এডিটিংয়ের সময় রিমুভ করে ফেলব। তো এরপর আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে ফেলব।
এখন আমরা চলে আসব ইনশট অ্যাপে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটি ফুটেজ অ্যাড করার পর এই কর্নারে সেগুলোর উপর ওয়াটারমার্ক দেখা যাচ্ছে, যেটা রিমুভ করার জন্য আমাদেরকে এই ক্যানভাস অপশনে ক্লিক করে আমাদের ভিডিওটির রেশিও সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু হরিজন্টাল সাইজে এই ভিডিওটি বানাচ্ছি, তাই আমি এই রেশিওটাকেই রাখব। এরপর আমাদের প্রত্যেকটি ফুটেজের উপর ট্যাপ করে সেগুলিকে এইরকমভাবে জুম করে ফেলব, যাতে ফুটেজের ওই কর্নারের ওয়াটারমার্কগুলো দেখা না যায়। এইরকমভাবে প্রত্যেকটি ফুটেজ সেট করার পর এখানে আমরা আমাদের সেই এআই ভয়েসটি নিয়ে আসব, যেটা আমরা কিছুক্ষণ আগে ভিডিও থেকে অডিওতে কনভার্ট করেছিলাম। এরপর সেই ভয়েসটিকে ভিডিও অনুযায়ী কাটিং করে সম্ভব হলে ফুটেজগুলোর মাঝখানে কয়েকটা সুন্দর ট্রানজেকশন লাগিয়ে সেই এআই ভয়েসটি অনুযায়ী একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগিয়ে দিলেই আমাদের ভিডিওটি তৈরি হয়ে যাবে। এরপর আমরা এই এক্সপোর্টে ক্লিক করে আমাদের ভিডিওটি সেভ করে ফেলব। তো এবার বলি যে কিভাবে কাজ করলে এইসব ভিডিওতে মনিটাইজেশন পাবে। এইসব ভিডিওতে মনিটাইজেশন পেতে গেলে সবার প্রথমেই আপনাদের মনে যে সমস্যাটা দাঁড়াবে সেটা হচ্ছে এআই ভয়েস নিয়ে। এখন এআই ভয়েস কিন্তু হরহামেশাই মনিটাইজ হচ্ছে। তো আপনাদের এআই ভয়েস মনিটাইজ করার জন্য জাস্ট একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে এডিটিং। আর এই বিষয়ে ইউটিউবে সার্চ দিলেই অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আর এই ভিডিওগুলো আপলোড করার সময় অবশ্যই আপনারা অল্টার্ড কন্টেন্ট ইয়েস করে আপলোড করবেন। তারই সাথে সাথে এই ভিডিওগুলো আপলোড করার সময় আপনারা এডুকেশন অথবা এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করে আপলোড করবেন। যদি আপনার গল্প দ্বারা কোনো শিক্ষণীয় বিষয়বস্তু বোঝানো হয়, তাহলে আপনি এডুকেশন ক্যাটাগরি সিলেক্ট করবেন। যদি আপনার ভিডিওর গল্পগুলোর মাধ্যমে কোনো প্রকার হাস্যকর বা মজার বিষয় বোঝানো হয়, তাহলে আপনি এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করে আপলোড করবেন। আর আপনারা যদি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে চান, তাহলে এই ভিডিওতে ক্লিক করে দেখে আসুন।